হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। B D medicine zero seven zero নাইনের পক্ষ থেকে আপনাদের আন্তরিক সালাম ও শুভেচ্ছা। সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির হয়েছি Emijoy মেডিসিনটি নিয়ে। এটি বেক্সিমকো ফার্মার একটি ঔষধ। ভিউয়ার্স, সবাই ফুল ভিডিওটা দেখবেন, ওটি না টেনে ভিডিওটি না টেনে সবাই ভিডিওটি দেখতে থাকুন, তাহলে ওষুধ সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। এই ওষুধটি মূলত বিষণ্ণতাজনিত অসুস্থতা, বিশেষত মানসিক দুশ্চিন্তা চিকিৎসায় ব্যবহৃত হয়। ভিউয়ার্স, অবশ্যই ভিডিওটি ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। এই ওষুধটি প্রাথমিক মাত্রায় দিনে তিন থেকে চারটি ট্যাবলেট বিভিন্ন ভাগে গ্রহণ করা যেতে পারে, অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। আপনার ডক্টর যেভাবে আপনাকে প্রেসক্রিপশন করবেন আপনি সেভাবে সেবন করবেন। ভিউয়ার্স, এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন রক্তচাপ কমে যাওয়া, সিনকোপ, মুখ শুকিয়ে যাওয়া, মাথা ঘোরা, বমি বমি ভাব, কোষ্ঠকাঠিন্য, বুক ধড়ফড় করা এবং হ্যালুসিনেশন, আলোক সংবেদনশীলতা, চোখে ঝাপসা দেখা, মাথা ঝিমঝিম করা, দুর্বলতা, অবসাদ, কনফিউশন, প্রস্রাব করতে সমস্যা হওয়া এবং ওজন কমে যাওয়া। যদি এমন কোনো লক্ষণ দেখা দেয় তবে অবশ্যই আপনার ডক্টরের সাথে যোগাযোগ করবেন অথবা নিকটস্থ হাসপাতালে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, সকল ঔষধ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন এবং শিশুদের নাগালে বাইরে রাখবেন। সতর্কতার ভেতরে আছে মৃগীরোগীদের ক্ষেত্রে গ্লুকোমা, মূত্র প্রতিবন্ধকতা, প্রোস্ট্যাটিক হাইপারট্রফি, বহুমূত্র, গর্ভাবস্থায় সাবধানতার সাথে ব্যবহার করা উচিত এবং গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এটি অনুমোদিত নয়। ভিউয়ার্স, সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্ট বক্সে মতামত লিখবেন।